আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রমধর্মী একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বা দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর একটি তাবিজ। যেমন ধরেন, আপনার স্বামী পরকীয়া করে অন্য নারীর সাথে, তো সেই নারীর সাথে আপনার স্বামীকে বিচ্ছেদ ঘটাতে পারবেন, অথবা আপনার স্ত্রী কোনো পরপুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, সেই পরপুরুষের সাথে সম্পর্ক বিচ্ছেদ করাতে পারবেন এই তাবিজের মাধ্যমে। এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তাবিজ। এটি আমার কিতাব থেকে আপনাদেরকে দিয়েছি সরাসরি। কিতাবে যেভাবে উল্লেখ আছে ঠিক সেভাবে আপনারা এটি প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে বলে দিব কিভাবে প্রয়োগ করতে হবে। তবে জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অন্যের মধ্যে ভালো সম্পর্কের মধ্যে আপনি এটি বিচ্ছেদ করাতে গেলে আপনার ক্ষতি হতে পারে। আর আপনি যদি জায়েজ কাজে ব্যবহার করেন, এটি 100% রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। এটি আপনি অবৈধ সম্পর্ক কিংবা অবৈধ মেলামেশা বন্ধ করতে পারবেন এই তাবিজের মাধ্যমে। দুইজন ব্যক্তি যাদের মধ্যে আপনি ঝগড়া সৃষ্টি করে দিতে পারবেন অথবা বিচ্ছেদ তৈরি করে দিতে পারবেন, ঠিক আছে? তাদের দুইজনের মধ্যে ঝগড়া লেগে যাবে এই তাবিজ প্রয়োগের ফলে, অথবা এই তাবিজ ব্যবহার করলে দুইজন আলাদা হয়ে যাবে, তাদের মধ্যে শত্রুতা তৈরি হবে। তো এটি জায়েজ কাজে ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই, কিভাবে আপনি এই তাবিজটি প্রয়োগ করবেন। যে কোনো শনি মঙ্গলবার দুপুরবেলা এই তাবিজটি লিখবেন। দুপুর 1টার আগে, 12টা থেকে 1টার মধ্যে এই তাবিজটি লিখতে হবে। তো তাবিজটি লেখার ক্ষেত্রে যেরকম নকশা আছে ঠিক সেরকম নকশাগুলো আপনি লিখে নেবেন। এরকম বক্স থেকে এখানে 1 আছে, এরকম আর কি আপনি এই সংখ্যাগুলো ফিল আপ করে নেবেন। এখন যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন তার নাম এখানে লিখবেন, বিন দিয়ে তার বাবার নাম এখানে লিখবেন। নিচে দ্বিতীয় ব্যক্তির নাম লিখবেন, বিন দিয়ে তার বাবার নাম এখানে লিখবেন, ঠিক আছে? এখন যদি আপনার স্ত্রী হয়, ঠিক আছে, তাহলে স্ত্রীর নাম এখানে বসবে, এখানে বিন অথবা বিনতে দিলেও চলবে, দিয়ে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? আর যদি কোনো পুরুষের সাথে মনে করেন যে অবৈধ সম্পর্ক আছে, এই পুরুষের নাম এখানে বিন দিয়ে তার বাবার নাম এখানে বসতে হবে। আর মনে করেন যে আপনার স্বামী কারোর সাথে পরকীয়া করে কিংবা অবৈধ সম্পর্ক আছে, তো স্বামীর নাম এখানে বসবে, বিন দিয়ে স্বামীর বাবার নাম এখানে বসবে। আর যে মহিলার সাথে সম্পর্ক ওই মহিলার নাম এখানে বসবে, বিনতে দিয়ে এখানে মহিলার মায়ের নাম হবে এখানে, ঠিক আছে? আর মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন, আর বাবার নাম না জানলে আদম লিখে দিবেন। তবে অরিজিনাল মা বাবার নাম জানাটাই উত্তম।
তাহলে 100% রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো তাবিজটি শনি মঙ্গলবার আপনারা অজু করে পাক পবিত্র হয়ে এই তাবিজটি লিখবেন দুপুর 12টা থেকে 1টার মধ্যে। লিখে কি করবেন, আপনারা এরকম একটি কবজের মতো বানিয়ে নেবেন, ঠিক আছে? একটি সুতা দিয়ে, কালো সুতা দিয়ে একটি কবজের মতো আর কি তাবিজের মতো বানিয়ে নেবেন। আর এটা হচ্ছে গিয়ে যে কোনো কালারের কলমের কালি দিয়ে লিখলে হবে, এতে কোনো সমস্যা নেই। কালো কালারের কলম দিয়ে লিখলে হবে, লাল কালারের কলম দিয়ে লিখলে হবে। আপনাদের বোঝানোর স্বার্থে এখানে দুই কালারের কলম ব্যবহার করেছি, আপনারা যে কোনো এক কালারের কলম দিয়ে এক টানে এই তাবিজটি লিখে শেষ করে দিবেন, ঠিক আছে? তাবিজটি লেখার পর এরকম একটি লেবু নেবেন, ভালো লেবু। লেবু নিয়ে লেবুর মধ্যে এরকম একটি ফুটা করবেন। ফুটা করে আপনারা একটু দেখতে পাচ্ছেন হয়তো ফুটাটা আমি ফুটা করে নিয়েছি। এখন এই তাবিজটা যেটা আপনি লিখছেন, এই তাবিজটা আপনি এটার ফুটার মধ্যে আপনি ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আমি তাবিজটা ঢুকিয়ে দিলাম। এখন এই লেবুটা আপনি কি করবেন, এই লেবু আপনি যে কোনো টক ফলের গাছের নিচে, যেমন ধরতে পারে তেঁতুল অথবা লেবু গাছের নিচে এটি আপনি দাফন করে দিবেন। লিখার পর এটি তাবিজটি এইরকম লেবুর মধ্যে ঢুকিয়ে আপনি সাথে সাথে এটি হচ্ছে গিয়ে ওই টক ফলের গাছের নিচে আপনি দাফন করে দিতে হবে, অথবা এক হাত গর্ত করে আপনি এটি পুঁতে দিবেন, ঠিক আছে? পুঁতে দিয়ে আপনি পিছন ফিরে তাকাবেন না, বাসায় চলে আসবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনি রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলি, আপনারা এই তাবিজটি লিখবেন, ঠিক আছে? তাবিজের নিচে নাম, দুইজন ব্যক্তির নাম, তাদের নাম, আর এই যে আরবি লেখাটা দেখতে পাচ্ছেন এটা লেখা থাকতে হবে, ঠিক আছে? এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর শুধু নামের জায়গায় নামগুলো আপনারা বসায় নেবেন, ঠিক আছে? নাম বিন নাম, নাম বিন নাম, দুইজন ব্যক্তির নাম, তাদের বাবা অথবা মায়ের নাম, আর হচ্ছে গিয়ে উপরে প্রথম ব্যক্তি তার বাবা অথবা মায়ের নাম বিন দিয়ে, আর নিচে হচ্ছে গিয়ে দ্বিতীয় ব্যক্তি তার বাবা অথবা মায়ের নাম বিনতে দিয়ে অথবা বিন দিয়ে, ঠিক আছে? আর এই যে আরবি লেখা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তো নকশাটি এরকম সম্পূর্ণ লিখে নাম টাম লিখে একটি লেবু কিনে আনবেন বাজার থেকে, কিনে এনে এরকম হচ্ছে গিয়ে আগে কিনে আনিয়ে রাখিয়ে দেবেন, ঠিক আছে? তো লেবুটা একটু ফুটো করে নেবেন, ফুটো করে এই লেবুর মধ্যে আপনারা এই তাবিজটি ঢুকিয়ে ওই লেবু গাছের নিচে, যে কোনো লেবু গাছের নিচে অথবা তেঁতুল গাছের নিচে আপনি এটা পুঁতে দিবেন, ঠিক আছে? যে গাছটা হতে হবে টক জাতীয় ফলের গাছ, ঠিক আছে? তাহলে 24 ঘন্টার মধ্যে আপনি এটি রেজাল্ট দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এটি অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, আমি আপনাদেরকে বারবার বলতেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।